Bangladesh বর্তমানে এক গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। অর্থনৈতিক অস্থিরতা, রাজনৈতিক অনিশ্চয়তা ও জনজীবনের দুর্ভোগ প্রতিদিনই নতুন মাত্রা যোগ করছে। সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী, চাকরিজীবী ও শিক্ষার্থীরা চরম দুর্দশার মুখোমুখি। অর্থনীতির অবস্থা ক্রমেই শোচনীয় হয়ে আসছে। টাকার মান অব্যাহতভাবে কমছে, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম আকাশচুম্বী, আর সাধারণ মানুষের আয় তার সঙ্গে তাল মিলাতে পারছে না। আমদানি খরচ বেড়ে যাওয়া, বৈদেশিক মুদ্রার রিজার্ভ হ্রাস ও ঋণের বোঝা দেশের অর্থনীতিকে চরম সংকটের দিকে ঠেলে দিচ্ছে। ব্যবসায়ীরা বলছেন, বিনিয়োগ কমে যাচ্ছে, উৎপাদন ব্যাহত হচ্ছে, আর এর প্রভাব সরাসরি পড়ছে চাকরির বাজারে। রাজনৈতিক পরিস্থিতিও ক্রমেই অস্থির হচ্ছে। একের পর এক বিক্ষোভ, আন্দোলন ও রাজনৈতিক সহিংসতার কারণে জনজীবন আজ বিপর্যস্ত। সরকারি ও বিরোধী দলগুলোর পাল্টাপাল্টি অবস্থানের কারণেও সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সংকট নিরসনে সংলাপ ও সমঝোতার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, বরং সংঘাতের মাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে। এদিকে আইন শৃঙ্খলার অবনতিও পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। রাজধানীসহ সারা দেশে চুরি, ডাকাতি, ছিনতাই ও সহিংস অপরাধের ঘটনা দিন দিন বেড়েই চলছে। পুলিশের পক্ষ থেকে নিয়মিত অভিযান চালানো হলেও সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তাহীনতার অনুভূতি বাড়ছে। শিক্ষা ও স্বাস্থ্য খাতেও বিপর্যয় দিন দিন লক্ষ্য করা যাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আন্দোলন, বেতন বৃদ্ধির দাবি ও রাজনৈতিক হস্তক্ষেপ শিক্ষার পরিবেশকে আরও বেশি নষ্ট করছে। অপরদিকে ঔষধের দাম বৃদ্ধি, চিকিৎসা সেবার ব্যয় বৃদ্ধি এবং সরকারি হাসপাতালগুলোর সেবা দুর্বল হওয়ার কারণে সাধারণ মানুষের চরম কষ্ট হচ্ছে। Mehedi Hasan Anim, Search B D News.